আমি prokash das, চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব আসলে বেসরকারি পলিটেকনিকের খরচ কত এবং আপনার কোন বেসরকারি পলিটেকনিকটা সব থেকে ভালো এবং কোন পলিটেকনিকের সার্টিফিকেটের মানটা সব থেকে বেশি, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যেহেতু এই বিষয় সম্পর্কে আমার বেশ দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, প্রায় আট থেকে দশ বছরের, আমি সুতরাং এই বিষয় সম্পর্কে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্যটাই কিন্তু আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। তো একটা কথা হচ্ছে যে বেসরকারি পলিটেকনিকের খরচ কত, এই বিষয়টা নিয়ে অনেক স্টুডেন্ট দেখছি সার্চ করছেন। আমি বিগত অ্যানালিটিক্স ঘেটে দেখলাম। তো এছাড়াও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল তথ্য সবার আগে পেতে চাইলে অবশ্যই tune on Prakash Das YouTube channel. তো এখানে দেখেন বেসরকারি পলিটেকনিকে আসলে খরচ কত, একটা বিষয় হচ্ছে এখানে দেখেন খরচটা দুই রকম হয়। একটা হচ্ছে যারা এখন কারা ভর্তি হবে বেসরকারি পলিটেকনিকে, এটা হচ্ছে সবার আগের প্রশ্ন। দেখেন যাদের পয়েন্ট আসলে ফোর পয়েন্ট এর নিচে তাদের আসলে অপেক্ষা না করে ভর্তি হয়ে যাওয়াই ভালো, কারণ আপনারা সরকারি পলিটেকনিকে ভর্তি হলেও কোনো ভালো টেকনোলজিতে আসলে চান্স পাবেন না, এটা বাস্তবতা। আমার কথাটা শুনতে আসলে আপনার অনেক খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তবতা। তো সেক্ষেত্রে আপনি কি করবেন যে আপনার খরচ বিষয়টা এই জন্য আপনাদের আসলে আগে জানা প্রয়োজন। তো সবার আগে বলি, বেসরকারি পলিটেকনিকে পড়তে গেলে ষাট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার খরচ আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। এটা পলিটেকনিক ভেদে নির্ভর করে, মানে কোনো কোনো পলিটেকনিকে আসলে আপনার ল্যাব ফ্যাকাল্টি অতটা ভালো না বা টিচার গুলা অতটা কোয়ালিটি ফুল না, সে সমস্ত পলিটেকনিকে আপনি ষাট থেকে আশি হাজার অথবা নব্বই হাজার টাকায় কিন্তু পুরো চার বছর, এটাও কিন্তু আপনার টিউশন ফি, মানে আমি আপনাদের বলছি এই যে ফিটার কথা, এটা হচ্ছে টিউশন ফি প্লাস পরীক্ষার ফি, এই সমস্ত ফি গুলো তো ষাট হাজার, আশি হাজার, নব্বই হাজার এরকম টাকা আসলে পাবেন, মানে টাকায় ভর্তি হতে পারবেন বা চার বছরে আসলে কমপ্লিট হয়ে যাবেন। তো এছাড়া যে সমস্ত পলিটেকনিকের আসলে কোয়ালিটিটা মোটামুটি ভালো, অর্থাৎ টিচার্স কোয়ালিটি বেশ হাই বলা চলে। এরপরে কি আপনার যাদের ল্যাব গুলা অনেক সমৃদ্ধ বা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা গাইডলাইনের ব্যবস্থা আছে, সে সমস্ত পলিটেকনিক গুলোতে আসলে কোর্স ফিটা আসলে এক লক্ষ টাকা থেকে শুরু হয়। তো বিষয়টা হচ্ছে যে যখনই এক লক্ষ টাকা থেকে শুরু হয় আসলে তারপরে আরো একটা সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সুবিধাটা আসলে কি, এই বিভিন্ন পলিটেকনিক আসলে স্টুডেন্ট ভর্তি করানোর জন্য আপনাদের কি করে যে আগেই অফার দেয়, মানে অনেক সময় যে ভর্তি ফেস্টিভ্যালের একটা অফার দেয় যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ভর্তি হতে পারলে আপনি ভর্তি বাবদ এত টাকা ছাড় পাবেন, আপনারা এই সুযোগগুলো নিতে পারেন। এরপরে আসেন যে আসলে কারা ভর্তি হবে।
এই জায়গায় কারা ভর্তি হবে? অনেকে ভাবতে পারেন আমার পয়েন্ট ফোর পয়েন্ট, তাহলে আমি কি এখনই ভর্তি হয়ে যাব? তো এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে আপনাকে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, আপনি কি এখনই ভর্তি হয়ে যাবেন? তো আমি আপনাকে সাজেস্ট করবো যে না, আপনি এখনই ভর্তি হবেন না। তার কারণ হচ্ছে যে সরকারি পলিটেকনিকের ভর্তি শেষ হওয়ার সময়সীমার পরেও কিন্তু এক দুই দিন আসলে বেসরকারি পলিটেকনিকে ভর্তির সময়সীমা থাকে। তার মূল কারণ হচ্ছে যেই স্টুডেন্ট গুলো সরকারি মানে যাদের আসলে পলিটেকনিকে পড়ার ইচ্ছা আছে কিন্তু চান্স পায় না, তারা কিন্তু অবশ্যই বেসরকারি পলিটেকনিকের দিকে ধাবিত হয়। তো সুতরাং আমি বলবো আপনি এখনই বেসরকারি পলিটেকনিকের দিকে ধাবিত না হয়ে আগে সরকারি পলিটেকনিকে অ্যাপ্লাই করেন। যদি সরকারি পলিটেকনিকে চান্স না হয় দেন আপনি বেসরকারির দিকে ঝুঁকেন। আর যদি আপনি একদম মাইন্ড সেট আপ করেই নেন যে আসলে আমি এখনই থেকেই আর বেসরকারি পলিটেকনিকে বলবো, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি ভর্তি হয়ে যান, কোনো অসুবিধা নেই। এরপরে আসেন যে কোন বেসরকারি পলিটেকনিক গুলো আসলে ভালো। তো এটা আসলে ডিপেন্ড করে, দেখেন বাংলাদেশে অহরহ বেসরকারি পলিটেকনিক আছে, যদিও বাংলাদেশে বর্তমানে চালু আছে উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক এবং আরো কিছু কিছু জায়গায় আসলে ক্যাম্পাসের কাজ চলছে, যেমন নড়াইলে কাজ চলছে, তারপরে আপনার ওই যে ঝিনাইদহের পাশে কোন একটা শহরে একটা কাজ চলছে, এরকম চার পাঁচটা নতুন করে পলিটেকনিক হচ্ছে। তো যখন এই পলিটেকনিক গুলো হবে আরো কিছু পলিটেকনিকের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু আপনাদের বর্তমান সরকার আমাদের পলিটেকনিক শিক্ষা অর্থাৎ কারিগরি শিক্ষার প্রতি বেশ গুরুত্ব দিয়েছে, যার কারণে কিন্তু এই বিষয়গুলো আমাদের কাছে খুবই একটা মানে ভালো বিষয়। তো সেক্ষেত্রে যে বিষয়টা ছিল যে কোন বেসরকারি পলিটেকনিকটা আসলে ভালো, তো ভালোর কথা বলতে গেলে আসলে দেখেন এক একটা প্রোডাক্ট, আমি যদি আপনাকে একটা প্রোডাক্টের কথা বলি, মনে করেন যে আপনি একটা কি বলবো যে টি শার্ট, মনে করেন আমি এই টি শার্টটা পরে আছি, এই সেম কোয়ালিটির সেম কাপড়টা আপনি দেখা যাচ্ছে ফুটপাতেও পেতে পারেন, আবার কোন একটা মোটামুটি মানের দোকানেও পেতে পারেন, আবার ভালো একটা ব্র্যান্ডের শোরুমেও পেতে পারেন। তো এখানে দেখেন এই বিভিন্ন জায়গার উপরে ভিত্তি করে এই প্রোডাক্টটার দাম কিন্তু ভিন্নতা আসে। কেমন ভিন্নতা আসে? ফুটপাতে গেলে দেখা যাচ্ছে সেখানে আমি এই টি শার্টটা যদি পাঁচশো টাকায় কিনতে পাই, কোন একটা মোটামুটি মানের দোকানে গেলে সেটা আমি সাত আটশো টাকায় কিনতে পাবো, বাট কোন একটা ব্র্যান্ড শপে যদি এই প্রোডাক্টটা উঠে তখন সেটার দাম কিন্তু বারো থেকে পনেরোশো টাকা হয়ে যাবে। তো এখানে দেখেন হওয়ার পিছনেও কিছু কারণ আছে, অবশ্য কটন এবং ফাইবারেরও কিছু চেঞ্জেস আছে। তো এখানে দেখেন তাহলে কোন প্রোডাক্টটা অবশ্যই ভালো। তো এখানে আশা করি এই উদাহরণের মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে সমস্ত পলিটেকনিকের আসলে ল্যাব ফ্যাসিলিটিটা অনেক ভালো বা হিউজ অ্যামাউন্ট আছে বা যাদের টিচার কোয়ালিটি গুলো অনেক ভালো, সেই সমস্ত পলিটেকনিক গুলো আসলে ভালো। এখন তাহলে আপনি কিভাবে চুজ করবেন যে আসলে কোন পলিটেকনিকটা ভালো? আপনাকে চুজ করার জন্য আমি বলবো সবার প্রথমে আপনারা একটা কাজ করবেন, পার্শ্ববর্তী, আপনার দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণটা আমি পরের ইয়েতে বলছি।
দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার পার্শ্ববর্তী অঞ্চলে খোঁজ খবর নেবেন যে কোন পলিটেকনিক গুলো বেসরকারি আছে, আপনি নিজেই যাবেন, নিজে গিয়ে তাদের ল্যাব ফ্যাসিলিটি গুলো দেখবেন, তাদের টিচার কোয়ালিটি গুলো জানার জন্য আপনি যে ডিপার্টমেন্টে ভর্তি হতে চান সেই ডিপার্টমেন্টের কোনো বড় ভাই অথবা বোনের সাথে একটু যোগাযোগ করবেন যারা রানিং আছে, তাহলে কিন্তু আপনি সঠিক তথ্যটা পেয়ে যাবেন যে আসলে কোন টিচার গুলো আসলে সব থেকে বেস্ট। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটা মোটামুটি ধারণা পেয়ে সেখানে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করা যায় কোনো অসুবিধা আপনাদের হবে না, খুবই কষ্ট হবে। তো বিষয়টা হচ্ছে যে কোনো পলিটেকনিকের সার্টিফিকেটের মানটা বেশি, তো কোন পলিটেকনিকের সার্টিফিকেটের মানটা বেশি এই বিষয়টা যদি আমরা জানতে চাই, তো সেক্ষেত্রে দেখেন প্রথম যে বিষয়টা আছে, প্রথম বিষয়টা হচ্ছে যে আপনার সার্টিফিকেটের মান বেশি বলতে আসলে আমরা যা বোঝাই সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনি যে পলিটেকনিকে পড়েন না কেন সেটা যদি রেজিস্টার্ড পলিটেকনিক হয় তাহলে কিন্তু আপনাদের যে রেজিস্টার্ড পলিটেকনিকের যে সার্টিফিকেট গুলো আপনি পাবেন সারা বাংলাদেশে, একদম সম্পূর্ণ বাংলাদেশে সকল সার্টিফিকেটই কিন্তু আপনি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাবেন। আপনার সার্টিফিকেটের উপরে কিন্তু লেখা থাকে না যে আপনি অমুক পলিটেকনিক থেকে পাশ করেছেন, আপনার সার্টিফিকেট যেটা পাবেন সেটা কিন্তু বাংলাদেশ কারিগরি বোর্ডের আওতায় একটি সার্টিফিকেট এবং সেটা অবশ্যই সারা বাংলাদেশের সব জায়গায় সমান। তাহলে সার্টিফিকেট মান বেশি বলতে কি বোঝায়? সরকারি চাকরির ক্ষেত্রে এটার কোনো এফেক্ট আসলে পড়ে না, বাট বেসরকারি চাকরির ক্ষেত্রে যদি একটু নামি দামি পলিটেকনিকে পড়েন তাহলে হয়তো বা আপনাকে ভাইবার ক্ষেত্রে একটু কনসিডার করতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনি একটু মানে তারা বুঝে কেন কনসিডার করে যে এদের ল্যাব ফ্যাসিলিটি ভালো, এদের পড়াশোনার মানটা ভালো, তাহলে এদের স্টুডেন্টরা কিছু শিখছে, তাই তাদের কি একটু প্রায়োরিটি দেয়। এই তাছাড়া আর কোনো কিন্তু কোনো তফাৎ নাই। সার্টিফিকেট আপনিও যা পাবেন ওই যে সরকারি পলিটেকনিকে যারা পড়ছে তারাও তাই পাবে। আপনি যদি দেড় লক্ষ টাকা দিয়ে কোনো কোর্সে ভর্তি হয়ে মানে কোনো পলিটেকনিকে ভর্তি হয়ে সার্টিফিকেট পান, আপনিও যে সার্টিফিকেট পাবেন যে ষাট হাজার টাকা দিয়ে কোনো কোর্সে ভর্তি হয়ে সার্টিফিকেট পায় সেও সেম ভ্যালু পাবে। তো আশা করা যায় এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।